দুইটা কিন্তু আপনি ওয়াল হ্যাঙ্গার অপশন দিয়ে আছে, দুইটাই ফোর কে সাপোর্টেড। কোয়ালিটি কিন্তু মেটাল কোয়ালিটি, দেখেন জিনিসটা হলো মেটাল, এটা কিন্তু আপনি চাইলে এই দেখেন এখানে কিন্তু অটো ফোকাস, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের ঢুকে গেছে। A ten, A ten plus তিনশো ষাট ডিগ্রি রোটের একটা আপনি Android প্রজেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা fully four K Android version তেরো দিয়ে আপনার অক্সিলারি পোর্ট দিয়ে আছে, এইচডিএমআই আছে, দুইটা ইউএসবি দিয়ে আছে, অন্যগুলোতে কিন্তু ইউএসবি থাকে একটা। আর অনেকে আছে যে ভাই আমি একটু হ্যাঙ্গারে ওয়াল হ্যাঙ্গার করবো, এইচডিএমআই অপশন দিয়ে আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে, এটা কিন্তু অটো ফোকাস। একটা কোচিং সেন্টার চালাচ্ছেন বা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছেন, এই দুইটা প্রজেক্টর আমার রিকমেন্ডেশন থাকবে, অথবা এইচ ওয়াই তিনশো তিরিশটাও নিতে পারেন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, খুবই ভাইরাল প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আর যাদের প্রজেক্টরগুলো হোলসেল লাগবে সাল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Android প্রজেক্টের একটা নতুন মডেল নিয়ে। আমাদের কিন্তু আজকে শিপমেন্ট ঢুকে গেছে, এখানে একটু দেখিয়ে দাও। আমাদের কিন্তু একটা নতুন মডেল ঢুকেছে এ টেন আর এ টেন প্লাস। এ টেনটা কি অনেকে বলতেছিল যে ভাই আমাদের একটা ভালো কোয়ালিটি একটা প্রজেক্টর দেখান, যেখানে A ten, A ten plus দুটোই আমাদের ঢুকে গেছে। দেখেন এগুলো কি মডেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের ঢুকে গেছে। A ten, A ten plus, এই দেখেন মডেলগুলো দেখেন, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু আপনার four K supported Android version তেরো দিয়ে আছে, আপনার হলো two point four G five G WiFi six supported, Bluetooth দিয়ে আছে, Bluetooth five point auto focus plus আপনার অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে প্রাইস আপনার হাজার আশি দিয়ে সাতশো বিশ রেজলিউশন পর্যন্ত আপনি করতে পারবেন। আমি যদি একটু খুলে দেখি এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমাদের এটার আপডেট ভার্সন, মানে জে ওয়াই তিনশো পঁচিশ কিন্তু আমাদের এতদিন ছিল। যদি আমি দেখাই সাইজটা, এই জে ওয়াই তিনশো পঁচিশ আর এলো এ টেন কাছাকাছি, মানে চাচাতো ভাই মামাতো ভাই আপনারা ধরতে পারেন। যদি আমি একটু খুলে দেখাই এ টেন এর সাথে কি কি পাচ্ছেন, আহ এটার সাথে আপনি একটা মেনু বুক পেয়ে যাচ্ছেন, এটা কিউসি পাস কাগজ, এটার সাথে আপনার চমৎকার রিমোট অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, অটো অ্যাডজাস্ট রিমোট করা অ্যাডাপ্টার, একটা পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন এটার সাথে। আমি জাস্ট এটি এখানে রাখি। দেন আপনার এটা কিন্তু টোটালি মেটাল বডি। আমি যদি একটু খুলে দেখি আপনাদেরকে, এ দেখেন এ টেন প্লাস এর এটা কিন্তু দেখেন কোয়ালিটি কিন্তু মেটাল কোয়ালিটি, দেখেন জিনিসটা হলো মেটাল, এটা কিন্তু আপনি চাইলে এ দেখেন এখানে কিন্তু অটো ফোকাস, আপনি চাইলে কিন্তু এখানে ম্যানুয়াল ফোকাস কিছু করতে পারবেন না, অটো ফোকাস। এখানে আপনার জিনিসটা এখানে ফোর কে পর্যন্ত সাপোর্টেড। আপনার এখানে কিন্তু আপনার একটা হলো আপনার অডিও পোর্ট দিয়ে আছে, আপনার অক্সিলারি পোর্ট দিয়ে আছে, এইচডিএমআই আছে, দুইটা ইউএসবি দিয়ে আছে, অন্যগুলোতে কিন্তু ইউএসবি থাকে একটা। আর অনেকে আছে যে ভাই আমি একটু হ্যাঙ্গারে ওয়াল হ্যাঙ্গার করবো, মানে আপনি চাইলে এভাবে ওয়াল হ্যাঙ্গার করে আপনি ই করতে পারেন। আর যেহেতু রিমোটে অটো অ্যাডজাস্ট, আপনার বারে বারে আর জিনিসটা আপ ডাউন করতে হচ্ছে না, ঘোরাতে হচ্ছে না। এই প্রোডাক্টটা আমাদের কিন্তু জিনিসটা কিন্তু চাইলে আপনি এইভাবে চাইলে এইভাবে করে রাখতে পারেন, এইভাবে চাইলে এইভাবে করে রাখতে পারেন। এছাড়া যদি আমি আপনাদেরকে আরেকটা এই যে জে ওয়াই তিনশো পঁচিশটা যদি একটু আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই এই প্রোডাক্টটা, এটা এটা হলো কাছাকাছি, যে বললাম না যে মামাতো ভাই খালাতো ভাই, এই জিনিসটা খুব কিউট একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের ফোর কে সাপোর্টেড। হ্যাঁ, যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও আপনার ডাবল ইউএসবি দিয়ে আছে, খালি এটা পার্থক্যটা হলো এটা হলো একটু প্লাস্টিক বডি। হ্যাঁ, এই জিনিসটা হলো ইয়ে দেখেন, এটা হলো প্লাস্টিক বডি, এটাও ডাবল ইউএসবি দিয়ে আছে, আর এইচডিএমআই অপশন দিয়ে আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে। এটা কিন্তু অটো ফোকাস, এটা অনেকে ফোর কে বলে সেল করে ফেলবে, বা এটা কিন্তু আপনার উনিশশো বিশ ইন্টু হাজার আশি পি, তার মানে কি এটা হলো আপনার হাজার ফুল এইচডি তে চলবে, প্লাস ফোর কে ভিডিও আপনি চালাতে পারবেন। দুইটা জিনিসই আপনি দেখেন, যদি আমি একটু খুলে দেখাই, এই দেখো এখানে একটু দেখাই দাও, এই জিনিসটা হলো কি, দুইটা আমি চাইলে এইভাবে আমি এভাবে করে নিতে পারবো। দেখেন এটা আমি চাইলে এভাবে করে নিতে পারবো, এটাও চাইলে এভাবে করে নিতে পারবো, দুইটাই আমি ইয়ে করে নিতে পারবো। আর দুইটাই কিন্তু আপনি ওয়াল হ্যাঙ্গার অপশন দিয়ে আছে, দুইটাই ফোর কে সাপোর্টেড। এখন বলতে তো হলো যেহেতু এটা মেটাল বডি আর এটা প্লাস্টিক বডি, ডাবল কি ডাবল পার্থক্য কি ডাবল হবে কিনা ভাই, এই জিনিসটাই যে ওয়াই তিনশো পঁচিশ মার্কেটে আমাদের আহ সাড়ে এগারো হাজার টাকা এগারো হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস ছিল ভাইয়া দশ হাজার চারশো নব্বই টাকা। অনলি দশ হাজার চারশো নব্বই টাকার বিনিময়ে আপনি তিনশো ষাট ডিগ্রি রোটের একটা আপনি Android প্রজেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা fully four K Android version তেরো দিয়া, টু জিবি ষোলো জিবি দিয়ে, এখানে সব দিয়ে আছে। এই যে ফোর কে সাপোর্টেড আপনার হলো টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেয়া। আর এটার ভিতরে আমাদের আরেকটা মাল মাল ঢুকেছে নিচেরটা এ টেন প্লাস। হ্যাঁ, এখানে অনেকে বলবে এ টেন প্লাস লেখা, অনেকে আপডেট বলবে ভাই এ টেন নেন এ টেন প্লাস নেন, দুইটাই সেম, দুইটাই প্রাইসই আমি দিতেছি ভাই। যেটা মার্কেট আমাদের দেখবেন কিছু দোকানদার আছে যে অসাধু ব্যবসায়ীরা ওনার সাড়ে বারো হাজার টাকা সেল করে ফেলে, বারো হাজার দুইশো তিনশো সেল করে ফেলে। আমাদের প্রাইস হলো ভাই দশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি দশ হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে মেটাল বডিটা পেয়ে যাচ্ছেন A ten A ten plus. অনেক কাছে প্লাস বলে আপনার কাছে হয়তো তেরো হাজার বারো হাজার টাকা সেল করতে হবে, ওইটাও আমাদের নয় হাজার দশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটাও এ টেন নিতে পারেন নয় হাজার নয়শো দশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা হলো দশ হাজার চারশো নব্বই টাকা। এছাড়া আপনি আমাদের আরো আগের যেহেতু মডেল গুলো আছে, আমাদের এইচ ওয়াই তিনশো আছে, এটা কপি আছে, অরিজিনাল আছে। যদি কেউ অরিজিনাল নিতে চায় এইচ ওয়াই তিনশো, আমাদের আগের প্রাইস হলো চার হাজার চারশো নব্বই টাকা, যেটা ওয়ান জিবি র্যাম বা টু জিবি র্যাম যেটাই নেন, বা জেনারেলি ওয়ান জিবি র্যাম হয়, অনেকে টু জিবি র্যাম বলে আপনার কাছে বিক্রি করবে হলো আট চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকা। আমাদের প্রাইস হলো চার হাজার চারশো নব্বই টাকা। আর যদি কেউ কপিটা নেয়, আমাদের এখানে কপিটা অনলি মাত্র তিরিশ তিন হাজার নয়শো নব্বই টাকা। দেন আমাদের কাছে আছে এইচ ওয়াই তিনশো বিশ মিনি, এইচ ওয়াই তিনশো, মানে আমি যদি দেখি এইচ ওয়াই তিনশো, এইচ ওয়াই তিনশো বিশ মিনি, এইচ ওয়াই তিনশো বিশ বড়টা, এইচ ওয়াই তিনশো তিরিশ, এইচ ওয়াই চারশো পঞ্চাশ, সবই সবই আছে আমাদের। এইচ ওয়াই তিনশো বিশ মিনি আমাদের কাছ থেকে নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। আর যদি একটু আপডেট ভার্সনটা নিতে চান, এই এইচ ওয়াই তিনশো বিশ মিনির ভিতরে এটা হলো পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো নব্বই আর পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। হ্যাঁ, এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া এইচ ওয়াই তিনশো বিশ বড় ভিতরে আমাদের কাছে দুইটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ছয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা full H D four K supported. আর এটা আমাদের কাছে আছে, এটা হলো ছয় হাজার ছয়শো নব্বই টাকা, ছয় হাজার নয়শো নব্বই আর ছয় হাজার ছয়শো নব্বই দুইটাই অরিজিনাল। অনেকে কপি বলবে, অনেকে অরিজিনাল বলবে, সাড়ে সাত হাজার টাকা বিক্রি করে ফেলবে। বা এটা হলো জাস্ট রেজুলেশনটা পার্থক্য জন্য, আর কিছু কপি অরিজিনাল কিছুই না।
আর আমার সবচেয়ে একটা ফেভারিট প্রজেক্টর যেটা আমাদের এইচ ওয়াই তিনশো তিরিশ, যেটা ফুললি ফোর কে একুশশো ষাট রেজুলেশন। আমি আর খুলে দেখাবো না, আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে। এটাও নিতে পারে সাত হাজার নয়শো নব্বই টাকা, যেহেতু আমাদের full H D four K support একুশশো ষাট রেজুলেশন, অনলি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। আমাদের ভাইরাল প্রজেক্টর কিন্তু ভাই অলরেডি আমাদের কাছে আছে তেত্রিশশো নব্বই টাকা। এটা আমাদের কিন্তু প্রাইস সবসময় খুবই ভাইরাল প্রোডাক্ট। আমরা প্রাইস বাড়াইতে চাইলে মানে বাড়াইতে চাইও বাড়াইতে পারতেছেন, অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। এছাড়া আমাদের আরেকটা প্রজেক্টর রয়েছে, এটাও আপনার ফুললি ফোর তিন একশো আশি ডিগ্রি রোটেট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস হলো মাত্র সাত হাজার সাত হাজার চারশো নব্বই টাকা। অনেকে আমাদের সাড়ে আট হাজার নয় হাজার টাকা সেল করে ফেলে। এছাড়া আমাদের আছে এক্স পি এক্স ফাইভ, যেটা হলো আপনার একুশশো ষাট resolution full four K supported. এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটা অনেকে এইট কে বলে সেল করে ফেলবে, এইট কে লেখা আছে, একটু দেখে তো এখানে এইট কে লেখা আছে, বাট ফোর কে সাপোর্টেড। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। মার্কেটে দেখবেন সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা কিছু অসাধু ব্যবসায়ী আছে সেল করে ফেলে দেন। হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে এখানে, হিউজ পরিমাণ প্রজেক্টর আমাদের কাছে আছে। যদি কেউ গেমিং প্রজেক্টর চায় আমাদের এখানে এখানে গেমিং প্রজেক্টর গুলো আছে, চেয়ার লাক্সের কোম্পানি আছে, gaming projector pro pro model আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি মাত্র নয় হাজার টাকা, যেটা হলো আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া। কেউ যদি ভয়েস কন্ট্রোল সহ নিতে চায় অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। ভাইয়া ইতিহাসের সেরা অফার, অনলি মাত্র ভয়েস কন্ট্রোল আমি প্রজেক্টর দিচ্ছি কত ভাইয়া? মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, যেখানে মার্কেটে এগারো হাজার টাকা সবাই সেল করতেছে, নয় হাজার নয়শো নব্বই টাকা। বাংলাদেশে কিন্তু এই প্রজেক্টরটা আমরা প্রথম নিয়ে আসছিলাম। এটা একটা গেমিং প্রজেক্টর আছে আমাদের কাছে, এটাও নিতে পারেন অনলি মাত্র অনলি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। তারপর আমাদের চেয়ার লাক্সের আপনার আছে এখানে সি নাইন আছে, সি নাইন অ্যান্ড্রয়েড আছে, সি টুয়েলভ আছে, সি ষোলো আছে। আমাদের সি ষোলো আপনার কার্টুনও কিন্তু নিচে ঢুকে গেছে, আমি একটু পর আনবক্সিং করে দেখাচ্ছি। সবই আপনার আমাদের কাছে ঢুকে গেছে। ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট আমি একটু ইন্ট্রোডিউসের জন্য এই প্রোডাক্টটা আমি চেয়েছি। এটা কিন্তু ভাইয়া খুবই ওয়েটফুল, এই দুইটাই খুবই ওয়েটফুল কোচিং সেন্টারের জন্য, আপনার বাসায় সিনেমা হলের জন্য। দেখা যায় আপনি একটা কোচিং সেন্টার চালাচ্ছেন বা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছেন, এই দুইটা প্রজেক্ট আমার রিকমেন্ডেন্স থাকবে। অথবা এইচ ওয়াই তিনশো তিরিশটাও নিতে পারেন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, খুবই ভাইরাল প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আর যাদের প্রজেক্ট গুলো হোলসেল লাগবে সাল ইলেকট্রনিক্স এর সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের প্রচুর প্রোডাক্ট কিন্তু আপনার বাংলাদেশের বাইরে, বাংলাদেশে ঢাকায়, বাংলাদেশে সব জায়গায় চলে যাচ্ছে। আপনারা যারা হোলসেল নিয়ে সেল করতে যাচ্ছেন, অনলাইন অফলাইনে সেল করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যাদের লাগবে আমাদের দোকানে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্স, একটা হলো বি একত্রিশ বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। অথবা কারোর যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড অথবা মেট্রো ছয়শো নম্বর পিলার সামনে এসে কল দিলে হবে, অথবা স্টুডিওর চার নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। ফ্রাইডেতে বন্ধ থাকে। আর যাদের লাগবে আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে আমাদের অনেকগুলো মাল গেল, দেখা যাচ্ছে অনেক পুলিশের ভাইরা আছে যে আসতে পারে না, কি করবে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন ভাই, টাকা মারের কোনো অপশন নেই। আমাদের দুইটা শোরুমে অ্যাড্রেস দিয়ে আছে। অনেকে আছে যে ভাই কিছু টাকার জন্য অবিশ্বাস করে, ভাই হ্যাঁ প্রতারক ঢুকে গেছে। যারা অ্যাডভান্স করতে চায় অবশ্যই একটা ভিডিও কল দেখে নেবেন, প্রজেক্টরটা আছে কিনা, আমি আছি কিনা, বা আমার দোকানের পোলাপান আছে কিনা, সাল ইলেকট্রনিক্স এর কার্ড দেখে নেবেন, তারপর অ্যাডভান্স করবেন। আপনার যেহেতু প্রতারক যুগ হয়ে যাচ্ছে। আর ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।